class 12 semester 3 sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীদের এই ক্লাসে স্বাগতম। তোমাদের সিলেবাসে একটিমাত্র নাটক আছে, তার নাম হল বীরঃ সর্বদমনঃ। এটি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম থেকে নেওয়া হয়েছে। আজকে আমরা এই অভিজ্ঞান শকুন্তলমের বীরঃ সর্বদমনঃ যে নাট্যাংশটা আমাদের সিলেবাসে আছে সেখান থেকে সমস্ত MCQ প্রশ্ন আলোচনা করব। এখান থেকে যে এমসিকিউগুলো আজকে আলোচনা করব তোমরা পরীক্ষাতে সেখান থেকে অবশ্যই পাবে। তাই চলো শুরু করি। এখানে দেখো, বীরঃ সর্বদমনঃ। এখানে প্রথম প্রশ্ন, বীরঃ সর্বদমনঃ এর উৎস কি? এ স্বপ্ন বাসবদত্তম, বি বেণী সংহারম, সি অভিজ্ঞান শকুন্তলম, ডি মুদ্রা রাক্ষসম। এর উত্তর হবে অপশান সি অভিজ্ঞান শকুন্তলম। এই অভিজ্ঞান শকুন্তলম থেকে কালিদাসের রচনা এটা, এখান থেকে বীরঃ সর্বদমনঃ নাট্যাংশটি নেওয়া হয়েছে। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, বীরঃ সর্বদমনঃ এই নাট্যাংশের রচয়িতা কে? এ মহাকবি কালিদাস, বি নাট্যকার ভাস, সি ভট্টনারায়ণ, ডি কুমার দাস। এর উত্তর হবে অপশান এ মহাকবি কালিদাস। মহাকবি কালিদাসের সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে এই অভিজ্ঞান শকুন্তলম, সেখান থেকেই এটা নেওয়া হয়েছে। এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকে মোট কয়টি অঙ্ক আছে? এ 5টি, বি 6টি, সি 7টি, ডি 8টি। এখানে অঙ্ক মানে কি? অঙ্ক মানে হচ্ছে দৃশ্য। কটা দৃশ্য আছে এই নাটকে? অপশান সি 7টা, মোট 7টা অঙ্ক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের পরীক্ষাতে পড়বে। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন, বীরঃ সর্বদমনঃ নাট্যাংশটি অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্ক থেকে গৃহীত?
এ প্রথম অঙ্ক, বি চতুর্থ অঙ্ক, সি পঞ্চম অঙ্ক, ডি সপ্তম অঙ্ক। এর উত্তর হবে অপশান ডি সপ্তম অঙ্ক। অর্থাৎ অভিজ্ঞান শকুন্তলম নাটকের শেষ যে অঙ্কটা, সপ্তম অঙ্ক, সেখান থেকে এই বীরঃ সর্বদমনঃ নাট্যাংশটা গৃহীত হয়েছে। এরপরে চলো 5 নম্বর প্রশ্ন, সর্বদমনের অপর নাম কি? এ আয়ু, বি ভরত, সি রোহসেন, ডি প্রহ্লাদ। এর উত্তর হবে অপশান বি ভরত। সর্বদমনের অপর নাম হচ্ছে ভরত। পুরা কাহিনী অনুসারে এই ভরতের নামানুসারেই আমাদের দেশের নাম ভারতবর্ষ হয়েছিল, এই ভরতের নামানুসারে। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, অভিজ্ঞান শকুন্তলম নাটকের নায়ক কে? A Charudatta, B Udayan, C Dushyanta, D Chandragupta. Abhijnana Shakuntalam নাটকের নায়ক কে? Option C Dushyanta. এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, সর্বদমন কোথায় জন্মগ্রহণ করেছিল? এ মহর্ষি মারীচের আশ্রমে, বি মহর্ষি বাল্মীকির আশ্রমে, সি মহর্ষি কণ্বের আশ্রমে, ডি মহর্ষি দুর্বাসার আশ্রমে। সর্বদমন কোথায় জন্মগ্রহণ করেছিল? অপশান এ মহর্ষি মারীচের আশ্রমে সর্বদমন জন্মগ্রহণ করেছিল। এরপরে 8 নম্বর প্রশ্ন দেখো, সর্বদমনের মাতার নাম কি? A Vasumati, B Shakuntala, C Vasavadatta, D Padmavati. কী হবে? Option B Shakuntala. সর্বদমনের মাতার নাম হল শকুন্তলা, আর শকুন্তলাকে দুষ্যন্তের স্ত্রী।
এরপরে 9 নম্বর প্রশ্ন দেখো, কার দক্ষিণ বাহু স্পন্দিত হয়েছিল? দক্ষিণ বাহু কার স্পন্দিত হয়েছিল? এ শকুন্তলার, বি সর্বদমনের, সি ভগবান মারীচের, ডি দুষ্যন্তের। কার দক্ষিণ বাহু স্পন্দিত হয়েছিল? অপশান ডি দুষ্যন্তের। এখানে দেখো, দুষ্যন্তের দুবার দক্ষিণ বাহু স্পন্দিত হয়েছিল, একবার নাটকের প্রথম অঙ্কে, দ্বিতীয়বার নাটকের সপ্তম অঙ্কে। এরপরে 10 নম্বর প্রশ্ন, দন্তান্তে গণইস্যে এই কথাটি কে বলেছিল? A Dushyanta, B Sarvadaman, C Marich, D Matali. এর উত্তর হবে বি সর্বদমন। দন্তান্তে গণইস্যে এই কথাটি সর্বদমন বলেছিল। এরপরে 11 নম্বর প্রশ্ন দেখো, সর্বদমন কাকে মুখ খুলতে বলেছিল? এ সিংহ শিশুকে, বি হরিণ শিশুকে, সি ঘোড়াকে, ডি পাখিটিকে। সর্বদমন কাকে মুখ খুলতে বলেছিল? এ সিংহ শিশুকে। সিংহ শিশুটিকে মুখ খুলতে বলেছিল কিসের জন্য? না তার কতগুলো দাঁত হয়েছে সে গুনে দেখবে, এই জন্য। এরপরে 12 নম্বর প্রশ্ন দেখো, হন্ত বর্ধত তব সংরম্ভ্য এই কথাটি কে বলেছিল? এ শকুন্তলা, বি প্রথমা তপস্বিনী, সি দ্বিতীয়া তপস্বিনী, ডি বালক। এখানে প্রথমা আর দ্বিতীয়া যে তপস্বিনী বলা হয়েছে, এখানে তপস্বিনী দুজন ছিল, একজনকে প্রথমা তপস্বিনী, দ্বিতীয়জনকে দ্বিতীয়া তপস্বিনী বলা হয়েছে। এবারে উত্তর কোনটা হবে? অপশান বি প্রথমা তপস্বিনী এটা বলেছিল। এরপরে 13 নম্বর প্রশ্ন দেখো, এ নং বাল মৃগেন্দ্রং মুঞ্চ এই কথাটি কে বলেছিল? এ প্রথমা তপস্বিনী, বি দ্বিতীয়া তপস্বিনী, সি শকুন্তলা, ডি বালক। এ নং বাল মৃগেন্দ্রং মুঞ্চ এই কথাটি বলেছিল অপশান এ প্রথমা তপস্বিনী।
এরপরে 14 নম্বর প্রশ্ন দেখো, বালমৃগেন্দ্রম পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? এ বালককে, বি মৃগকে, সি সিংহ শিশুকে, ডি আশ্রমের পশু পাখিকে। এর উত্তর হবে বালমৃগেন্দ্রম কথার দ্বারা সিংহ শিশুকে বোঝানো হয়েছে। এরপরে 15 নম্বর প্রশ্ন দেখো, অপরং তে ক্রীড়নকং দাস্যামি, এখানে তে পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? এ সর্বদমনকে, বি তপস্বিনীকে, সি শকুন্তলাকে, ডি দুষ্যন্তকে। অপরং তে ক্রীড়নকং দাস্যামি, এখানে তে পদের দ্বারা বোঝানো হয়েছে সর্বদমনকে, অপশান এ উত্তর। এরপরে 16 নম্বর প্রশ্ন দেখো, ক্রীড়নক কথার অর্থ কী? এ ক্রীড়া করা, বি পীড়া দেওয়া, সি খেলনা, ডি সিংহের কেশর। ক্রীড়নক কথার অর্থ হল খেলনা, অপশান সি এর উত্তর হবে। এরপরে 17 নম্বর প্রশ্ন, কুত্র দেহিতৎ এই কথাটি কে বলেছিল? এ ভরত, বি ভগবান মারিচ, সি শকুন্তলা, ডি তপস্বিনী। এ কথাটি কে বলেছিল? অপশান এ সর্বদমন বলেছিল। সর্বদমনের অপর নাম ভরত, তাই ভরত উত্তর হবে। এরপরে 18 নম্বর প্রশ্ন দেখো, দুষ্যন্ত যখন আশ্রমে আসেন তখন বালকটি কী করেছিল? এ গান করেছিল, বি খেলনা নিয়ে খেলা করেছিল, সি পূজার ফুল তুলেছিল, ডি সিংহ শিশুর কেশর ধরে টেনেছিল। এর উত্তর হবে অপশান ডি, যখন দুষ্যন্ত আশ্রমে আসেন তখন তিনি দেখতে পান বালকটি সিংহ শিশুর কেশর ধরে টেনেছিল। এরপরে 19 নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম এর উৎস কী? এ বৃহৎ কথা, B Ramayana, C Mahabharata, D Panchatantra. এর উত্তর হবে মহাভারত। অভিজ্ঞান শকুন্তলম মহাভারতের দুষ্যন্ত উপাখ্যান থেকে নেওয়া হয়েছে।
এরপরে 20 নম্বর প্রশ্ন দেখো, সিংহ শিশুকে উৎপীড়নরত বালকটির নাম হল সর্বদমন, একথা কার মুখ থেকে জানতে পারি? যে শিশুটি সিংহ শিশুটিকে উৎপীড়ন করেছিল তার নাম সর্বদমন, একথাটি কে বলেছিল, কার মুখ থেকে প্রথম জানতে পারি? এ প্রথমা তপস্বিনী, বি ভগবান মারিচ, সি শকুন্তলা, ডি মাতলি। এর উত্তর হবে অপশান এ প্রথমা তপস্বিনী। প্রথমা তপস্বিনীর মুখ থেকেই প্রথম জানতে পারা যায় এই কথা। এরপরে 21 নম্বর প্রশ্ন, কশ্যপকে? এ মহর্ষি দুর্বাসা, বি মহর্ষি মারিচ, সি মহর্ষি বিশ্বামিত্র, ডি মহর্ষি কণ্ব। এর উত্তর হবে অপশান বি মহর্ষি মারিচ। কশ্যপ বলতে মহর্ষি মারিচকে বোঝানো হয় আর কাশ্যপ বলতে মহর্ষি কণ্বকে বোঝানো হয়। কশ্যপ আর কাশ্যপ, এটা মহর্ষি কণ্ব। এরপরে 22 নম্বর প্রশ্ন দেখো, সর্বদমনের পিতা কে ছিলেন? সর্বদমনের পিতাকে? A Charudatta, B Udayan, C Dushyanta, D Tarapida. এর উত্তর হবে অপশান সি দুষ্যন্ত। সর্বদমন হল দুষ্যন্ত ও শকুন্তলার পুত্র, শকুন্তলা। এরপরে 23 নম্বর প্রশ্ন দেখো, দুষ্যন্ত কোথাকার রাজা ছিলেন? A Avanti, B Ujjayini, C Magadha, D Hastinapur. এর উত্তর হবে অপশান ডি হস্তিনাপুর। দুষ্যন্ত হস্তিনাপুরের রাজা ছিলেন। এরপরে 24 নম্বর প্রশ্ন দেখো, শকুন্তলার পিতা কে ছিলেন? A Vishwamitra, B Kanva, C Marich, D Durvasa. শকুন্তলার পিতা ছিলেন অপশান এ বিশ্বামিত্র। এরপরে শকুন্তলার মাতা হলেন মেনকা, স্বর্গের অপ্সরা তিনি। এরপরে 25 নম্বর প্রশ্ন দেখো, স্পৃহয়ামি খলু দুর্ললিতায়াসময়ী এই কথাটি কে বলেছিল? এ শকুন্তলা, বি রাজা দুষ্যন্ত, সি সর্বদমন, ডি কশ্যপ।
স্পৃহয়ামি খলু দুর্ললিতায়াস্ময়ী, এই কথাটি বলেছিল কে? রাজা দুষ্যন্ত। সেই বালকটিকে দেখে তিনি এই কথাটি বলেছিলেন। এরপরে 26 নম্বর প্রশ্ন দেখো, উটজে, উটজে কথার অর্থ কী? এ কুটিরে, বি অট্টালিকা, সি পর্ণকুটির, ডি মাটির বাড়ি। এর উত্তর হবে কুটির। উটজে মানে কুটিরে। এরপরে দেখো 27 নম্বর প্রশ্ন, মৃত্তিকা ময়ূর কার ছিল? এ সর্বদমনের, বি শকুন্তলার, সি মার্কণ্ডেয় ঋষি কুমারের, ডি মারিচের। এর উত্তর হবে অপশান সি, মার্কণ্ডেয় ঋষিকুমারের মৃত্তিকা ময়ূর ছিল। এরপরে 28 নম্বর প্রশ্ন দেখো, মার্কণ্ডেয়ের মৃত্তিকা ময়ূর কে আনতে বলেছিল? এ প্রথমা তপস্বিনী, বি দ্বিতীয়া তপস্বিনী, সি ঋষিকুমার, ডি মারিচ। এর উত্তর হবে অপশান বি দ্বিতীয়া তপস্বিনী। এরপরে 29 নম্বর প্রশ্ন দেখো, অয়ি ভো মহর্ষিপুত্র একথা কে বলেছিল? এ রাজা দুষ্যন্ত, বি ঋষিকুমার, সি তাপসী, ডি শকুন্তলা। একথা বলেছিল রাজা দুষ্যন্ত। অয়ি ভো মহর্ষিপুত্র এই কথাটি বলেছিল রাজা দুষ্যন্ত। এরপরে 30 নম্বর প্রশ্ন দেখো, ওই ভো মহর্ষিপুত্র এই বাক্যে মহর্ষিপুত্র বলতে কাকে বোঝানো হয়েছে? A Agni, B Sarvadaman, C Shvetaketu, D Sharadvan. এখানে মহর্ষিপুত্র বলতে সর্বদমনকে বোঝানো হয়েছে, অপশান বি হবে উত্তর। এরপরে 31 নম্বর প্রশ্ন দেখো, শিশুর দাঁত দেখতে কীরকম হয়? এ সাদা বরফের মতো, বি তীক্ষ্ণ ফলার অগ্রভাগের মতো, সি ফুলের কুঁড়ির মতো, ডি কোনোটাই নয়। এর উত্তর হবে অপশান সি ফুলের কুঁড়ির মতো। এরপরে 32 নম্বর দেখো, ন মাম অয়ং গণয়তি, এখানে অয়ম পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? এ তাপসীকে, বি সর্বদমনকে, সি ঋষিকুমারকে, ডি শকুন্তলাকে। এর উত্তর হবে অপশান বি সর্বদমনকে। এরপরে এই কথাটি কে বলেছে? তাপসী বলেছে। এরপরে 33 নম্বর দেখো, কৃষ্ণ সর্প কোন গাছকে দূষিত করে? এ শাল গাছ, বি পলাশ গাছ, সি পিয়াল গাছ, ডি চন্দন গাছ। কৃষ্ণ সর্প কোন গাছকে দূষিত করে? চন্দন গাছকে, তাই অপশান ডি হবে উত্তর। এরপরে 34 নম্বর প্রশ্ন দেখো, আশ্রম বিরুদ্ধ বৃত্তি না, এখানে আশ্রম বিরুদ্ধ বৃত্তি বলতে কাকে বোঝানো হয়েছে বা কী বোঝানো হয়েছে? এ মায়ের আদেশ না শোনা, বি বলপূর্বক সিংহ শিশুকে উৎপীড়ন, সি পূজার ফুল তোলা না তোলা, ডি মৃগ শিশুকে না খেতে দেওয়া। মানে আশ্রমের বিরুদ্ধ আচরণ কোনটা? অপশান বি বলপূর্বক সিংহ শিশুকে উৎপীড়ন করা। এরপরে 35 নম্বর প্রশ্ন দেখো, বীরঃ সর্বদমনঃ নাট্যাংশের নায়ক কে? A Dushyanta, B Bharat, C Marich, D Matali. এর উত্তর হবে কে? ভরত, মানে সর্বদমন। বীরঃ সর্বদমনঃ নাট্যাংশের নায়ক হচ্ছেন ভরত। যদি বলি অভিজ্ঞান শকুন্তলমের নায়ক তখন দুষ্যন্ত। এরপরে 36 নম্বর প্রশ্ন দেখো, বীরঃ সর্বদমনঃ নাট্যাংশের রস কি? এ শৃঙ্গার রস, বি করুণ রস, সি শান্ত রস, ডি বীর রস। বীরঃ সর্বদমনঃ নাট্যাংশের রস হল বীর রস, অপশান ডি। আর যদি বলি অভিজ্ঞান শকুন্তলমের রস কি, তখন হবে শৃঙ্গার রস। এরপরে 37 নম্বর প্রশ্ন দেখো, ভদ্রমুখ বলতে তাপসী কাকে সম্বোধন করেছেন? এ সর্বদমনকে, বি রাজা দুষ্যন্তকে, সি ভগবান মারিচকে, ডি ঋষিকুমারকে। ভদ্রমুখ বলতে তাপসী কাকে বলেছেন? অপশান বি রাজা দুষ্যন্তকে। এরপরে 38 নম্বর প্রশ্ন দেখো, ন খলু অয়ম ঋষিকুমারঃ, কে ঋষিকুমার নয়?
A Agni, B Sarvadaman, C Shvetaketu, D Sharadvan. এখানে ঋষিকুমার নয় কে? অপশান বি সর্বদমন। মানে দুষ্যন্ত সেই বালকটিকে দেখে প্রথমে ঋষিকুমার বলে ভেবেছিল, কিন্তু তার উত্তরে তাপসী বললেন কি, ন খলু অয়ম ঋষিকুমারহ, এ ঋষিকুমার নয়। এরপরে 39 নম্বর প্রশ্ন দেখো, সর্বদমনের সঙ্গে দুষ্যন্তের কোথায় সাক্ষাৎ হয়েছিল? এ মর্তে কন্যার আশ্রমে, বি স্বর্গে মারীচের আশ্রমে, সি তপোবনে, ডি রাজন্তপুরে। এর উত্তর হবে স্বর্গে মারীচের আশ্রমে। সর্বদমনের সঙ্গে দুষ্যন্তের কোথায় সাক্ষাৎ হয়েছিল? স্বর্গে মারীচের আশ্রমে সাক্ষাৎ হয়েছিল। এরপরে 40 নম্বর প্রশ্ন দেখো, বালকটি কোন বংশের বা কোন বংশে বালকটি জন্মেছিল? এ চন্দ্রবংশে, বি গুপ্তবংশে, সি পাল বংশে, ডি পুরুবংশে। এর উত্তর হবে অপশান ডি পুরুবংশে। রাজা দুষ্যন্ত যেহেতু পুরুবংশের, তাই তার বালক হবে পুরুবংশের।